সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি দেশীয় ক্রস জাতের বড় বড় খাসি নিয়ে। আমি আজকে আসছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার বাইমেল হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা যারা এই হাটটিতে আসতে চান, যদি বাসে করে আসতে চান, অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসের টিকিট কাটবেন এবং বাসের সুপারভাইজারকে বলবেন নাটোরের বনপাড়া বাইপাস মোড়ে নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে সেখান থেকে 4 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই হাটটিতে আপনার দেশি জাতের ছাগলগুলো বেশি উঠে, সে সঙ্গে ক্রস জাতের ছাগলগুলো উঠে, তবে কম উঠে, বেশি উঠে না। তবে দেশি জাতের খাসি এবং বাচ্চা সহ ছাগলগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই হাটটিতে আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, ব্যাপারীরা এসে ছাগল কিনে নিয়ে যায়। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ব্যাপারীরা কিনছে। এগুলো কেনার পরে আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ছাগলগুলো নিয়ে যাবে। সব খাসি, এগুলো পাঠি নেই, আপনার পাঠি কম আছে কিন্তু আপনার খাসি বেশি আছে। আপনার মাংসের জন্য আসলে এই হাট থেকে খাসিগুলো কিনে নিয়ে যায়। তো আমি আসলে হাট ঘুরে দেখছি যে আসলে এই হাটে ছাগলের দামটা কম মনে হয়েছে। তারপর আপনারা এসে দেখতে পারেন যে আসলে এখানে ছাগলের দাম কম কিনা। সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। খাসি তো না ভাই? কি জাত? দেশি জাত?
দেশে। হ্যাঁ,
দেশি জাত। দাঁত কয় দাঁত চলছে ভাই?
আমি সঠিক বলতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা, ব্যবসার মাল আপনার নাকি?
হ্যাঁ, আমার না, আমার এক ভাইয়ের মাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাম চাচ্ছেন কত এটা?
25,000।
25,000 টাকা দাম চাচ্ছেন। এই ওজন কেমন আসতে পারে?
কত? 35
একটারই?
দুইটা না,
দুইটা মিলে? ও দুইটা মিলে দাম চাচ্ছেন কত?
25,000,
25,000 টাকা দুইটা মিলে, 12,500 টাকা পিস চাচ্ছেন। ওজন কত বললেন? 35 কেজি মতো, 35-40 কেজি দুইটা মিলে আসবে, তাই না?
35-40 কেজি।
এমনি হাটের দাম বলছে ভাই?
আমি সঠিক বলতে পারলাম না।
ও আচ্ছা, আপনি সঠিক বলতে পারছেন না। আচ্ছা, এমনি কত ভেঙে বেচবেন বলে দিতে দিছে?
এখন 2-1 হাজার যদি 22, 20, 22 হয়।
আচ্ছা আচ্ছা, 20-22 হাজার টাকা হলে বেচা যাবে। মানে খাসির দামটা তো আসলে বেশি চাওয়া যায় না, কারণ ওজন হিসাব করে মানুষ না, তাই না? ভাই আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আচ্ছা আরিফ ভাই, এই কয়টা খাসি নিয়ে এসেছেন আজকে? তিনটে না? আচ্ছা আচ্ছা, তিনটে।
আচ্ছা আরিফ ভাই, এই খাসিটা কি জাতের? এটা হরিয়ান না? এই ওজন কত আসতে পারে ভাই? 65 কেজি। শুধু মাংস হিসাব নাকি? আচ্ছা, শুধু মাংসের হিসাবে 65 কেজি। ভাই দাম চাচ্ছেন কত এটা?
দাম 46।
46,000 টাকা দাম চাচ্ছেন। এমনি হাটের দাম বলছে নাকি ভাই?
30,000 বলছে।
30,000 বলছে। আপনি কত ভেঙে দিচ্ছেন এটা ভাই?
35-এর উপর হলে বেচবো।
35,000 টাকার উপরে হলে বিক্রি করবেন। এ তো অনেক বড় সাইজ। আপনি যা খাসি বিক্রি করেন সবাই বড় সাইজে তো না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি জাতে? এটা দেশি না?
এটা অরিজিনাল দেশি।
আচ্ছা, এটা কতখানি ওজন আসতে পারে?
এটা 25 কেজি।
25 কেজি ওজন আসবে না? এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি আমি 17.5।
17,500 টাকা। আচ্ছা, 17,500 টাকা দাম চাচ্ছেন। এটা দাম বলছে ভাই?
14.5 বলছে।
14,500 টাকা বলছে দাম। এটা কত ভেঙে হয়েছেন বলছেন ভাই?
16.5 ভেঙে দিছে।
16,500 টাকা ভেঙে দিচ্ছেন। মানে আপনি যা বিক্রি করবেন তার থেকে 2-1 হাজার টাকা বেশি চাচ্ছেন, এই তো না ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো দেশি ছাগল। এটা ওজন কতখানি আসবে?
ওজন আসবে আপনার 35।
35 কেজি। আচ্ছা, 35 কেজি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি আমি 26,000।
26,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা দাম দর হয়েছে হাটে ভাই?
এটা 20,000 টাকা দাম বলছে।
20,000 টাকা দাম বলছে। এটা কত ভেঙে দিচ্ছেন আপনি?
এটা আপনার ভেঙে দিছে আমি লাস্টে 23,500।
23,500 টাকা আপনি ভেঙে দিচ্ছেন। আচ্ছা, এটা কতখানি ওজন আসতে পারে বললেন ভাই?
35 কেজি ওজন হবে।
35 কেজি আসবে। একবার এখন এগুলো কম বেশি হয় না না আপনাদের? এমনিতে ব্যবসা কত বছর হলো করেন আপনি?
আমার 28 বছর হচ্ছে।
28 বছর। তাহলে তো একটু ধারণা আছে যে কতখানি মাংস হয়, তাই না ভাই? আচ্ছা, এটা তো দেশি জাতের না ভাইয়া?
এই করস দুটাই খাস।
দুটো খাসি ক্রস।
জি,
এটা কয় দাঁত চলেছে? এটা
ওটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা মাংস কতখানি আসতে পারে বড় ভাই?
ওর মানে 18 20 ওরমই।
18-19 কেজি, 20, 18-20 কেজি, তাই না?
জি
এগুলো তো কম বেশি হবে না আপনি যেটা বলতেছেন।
জি, 18 কেজি ফিক্সড হবে।
আচ্ছা, ব্যবসা তো করেন তো আপনি?
জি, প্রায় 7 বছর।
কত বছর ব্যবসা করেন? 7 বছর। তাহলে তো একটু ধারণা আছেই অবশ্যই। তাহলে 18-20 কেজি মাংস হবে না?
জি, এটা দাম যাচ্ছে 15,000।
দাম চাচ্ছেন কত এটা? 15,000 টাকা দাম চাচ্ছেন। এমনি দাম বলছে হাটে?
হ্যাঁ, দাম কত ভাই?
কত বলছে ভাই?
12, 12.5।
12-12,500 টাকা। আপনি কত ভেঙে বেচবেন বলছেন?
আমি লাস্ট 13.5 ভেঙে
13,500 টাকা ভেঙে দিচ্ছেন। আসলে খাসির দামগুলো তো আসলে ওজন করে হিসাব করে মানুষ সবাই কিনে।
ওজনে সবাই কিনে
আবার আপনারা যে অধিক মানে বেশি চান তা না, কিন্তু 2-1 হাজার টাকা, হ্যাঁ 2-1 হাজার টাকা বেশি চান।
না, এটি সবাই চাবি ভাই।
এটা খাসি না?
জি, দুটাই।
এটা কতখানি ওজন আসতে পারে তাই না?
ওটা একটু কম হবে,
এটা কয় কেজি আসতে পারে?
এটা 17 16-17।
হ্যাঁ, 16-17 কেজি আসতে পারে এটা। আচ্ছা, এটা কয় দাঁত চলেছে ভাই?
ওরা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত। এর দাম চাচ্ছেন কত
ওরা দাম যাচ্ছে একটু কম, মানে 500 1000 কম যাচ্ছে।
ওইটার থেকে? তাহলে কত হচ্ছে?
ওই 15, 14, 14.5,
14 থেকে 14,500 টাকা দাম চাচ্ছে। এটা দাম বলছে কত?
ওই 10.5, 11।
10.5, 11 বলছে। আপনি ভেঙে দিচ্ছেন কত?
আমি ওইটা 13 ভেঙে।
13। ওটা থেকে 500 টাকা কম ভেঙে দিচ্ছেন, তাই না? আচ্ছা, ধন্যবাদ
আইছেন মারেন।
ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি নাম আপনার? আচ্ছা, এই একটা খাসি আপনার?
6টা ছিল।
আচ্ছা আচ্ছা, 6টা ছিল নাকি ভাই? এগুলো সব তো আপনার না? জি জি। আচ্ছা আচ্ছা, এই খাসি তিনটে খাসি দেশাল জাত। আচ্ছা, এই খাসিটা ওজন কতখানি আসতে পারে?
14 কেজি
14 কেজি আসবে না? একটু এদিক দেন, 14 কেজি আসবে। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 11.5।
11,500 টাকা দাম চাচ্ছেন। এমনি হাটে দাম বলছে?
হ্যাঁ, দাম 9.5।
কত দাম হচ্ছে ভাই? 9,500 টাকা দাম হচ্ছে। আপনি ভেঙে দিচ্ছেন কত এটা?
ভাঙি দিছি 10.5।
10,500 টাকা ভেঙে দিচ্ছেন। এটা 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 কতখানি ওজন আসতে পারে কালোটা?
আলুটা 18 কেজি।
18 কেজি। এগুলো তো সব দেশাল জাত না? 18 কেজি। এটা কত দাম চাচ্ছেন?
এটির দাম চাইছি 13.5।
13,500 টাকা দাম চাচ্ছেন। এটা দাম বলছে কত?
এটির দাম কেউ কয় না।
এখনো দাম বলে নাই। আপনি 13,500 টাকা চাইছেন। আচ্ছা আচ্ছা, 13,500 টাকা চাইছেন। ওজন কত আসতে পারে? 18 কেজি ওজন আসবে। এটা কতক্ষণ ওজন আসতে পারে ভাই? এটা 11,000 টাকা দাম চাচ্ছেন। ওজন কত আসতে পারে? মাংসের ওজন 14 কেজি আসবে। এটা দাম বলছে হাটে? কত বলছে? 9,000 টাকা দাম বলছে।
খাসি।
আপনি কত ভেঙে দিচ্ছেন এটা? 10,500 টাকা ভেঙে দিচ্ছেন না? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা সোহেল ভাই, এটা কি জাতের ছাগল এগুলো?
হ্যাঁ,
দেশি?
এটা দেশি ভাই, খাসি।
আচ্ছা, খাসি তো না? কয় দাঁত চলেছে?
এটা 4 দাঁত।
4 দাঁত না? দাম চাচ্ছেন কত?
এটা দাম চা দাম ভাই 17.5।
17,500 টাকা দাম চাওয়া দাম। মাংস ওজন কতখানি আসতে পারে?
মাংসের ওজন আপনার ওই 25-26 কেজি।
25-26 কেজি ওজন আসবে। এমনি হাটে দাম বলছে ভাই?
হ্যাঁ, দাম বলেছে 15, 14.5, 15,
14,500-15,000 টাকা দাম বলছে। আপনি কত ভেঙে দিচ্ছেন এটা?
15.5, 15.5 হলে বিক্রি করবো, 16 ভেঙে দাও।
15.5। ও আচ্ছা আচ্ছা, খাসির দামগুলো বেশি চাওয়া যায় না, না সীমিত রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পাঠি বাচ্চা না খাসি?
হ্যাঁ, সাগি ভাই, এটা সাগি পাঠি।
আচ্ছা পাঠি। এ দাঁতছে কয় দাঁত ভাই এটা?
এটা 4 দাঁত, যমুনা পাড়ি।
4 দাঁত। 4 দাঁত না? আচ্ছা আচ্ছা, ক্রস জাত এটা না?
হ্যাঁ, কর যমুনা পাড়ি কর।
ক্রস। এর দাম চাচ্ছেন কত?
এটার দাম চা দাম 13.5 ভাই।
13,500 টাকা দাম চাচ্ছেন। এটা দাম বলছে হাটে?
এটার দাম বলেছে আপনার 8.5, 9।
8,500-9,000 টাকা দাম বলছে।
হ্যাঁ, 10 10.5 হলে বিক্রি করবো আর কি।
10 10.5 হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনি হাটে ব্যবসা করেন তো নাকি?
হ্যাঁ, ব্যবসা করি ভাই।
আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন?
আজকে ছাগল নিয়ে এসেছিলাম 7টা।
7টা বিক্রি হয়ে গেছে, এই দুইটাই আছে।
হ্যাঁ, বিক্রি আজ 2টা আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
নাম্বারটা দিয়েন কিন্তু। এ হে বিয়ে নিব ছাগল।
ভাই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? রবিউল ভাই না? আচ্ছা রবিউল ভাই, এই দুইটা তো খাসি, দেশি জাতের না ভাই? আচ্ছা, এই খাসিটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 16.5।
16,500 টাকা দাম চাচ্ছেন। কয় দাঁত চলতেছে এটা?
দাঁত হয় না,
এখনো দাঁত হয়নি। এমনি দাম বলছে হাটে ভাই? কত বলছে?
আর জোড়া ধরে দাম বলছে।
জোড়া ধরে। আচ্ছা, কতখানি মাংস আসতে পারে জোড়া ধরলেন নিয়ে?
মাংসের আইডিয়া তো আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, তাও এমনিতে একটা আইডিয়া।
ওই আপনার দুইটা আপনার
45 কেজি, 42 45।
আচ্ছা আচ্ছা, 42-45 কেজি ওজন আসতে হবে। এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছি হচ্ছে 29.5।
29,500 টাকা জোড়া দাম চাচ্ছেন। আচ্ছা, 40-42 কেজি মাংস আসবে। এমনি হাটের দাম বলছে জোড়া ভাই?
হ্যাঁ, দাম 25.5 পর্যন্ত বলছে।
কত বলছে? 25.5 দাম বলছে। 12 12,500 টাকা একটু উপরে দাম বলছে। আপনি কত ভেঙে বলছেন?
আমি 27 ভেঙে।
27 ভেঙে দিচ্ছেন। 40-42 কেজি ওজন, 27 ভেঙে দিচ্ছে, 27 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
টিভির মধ্যে আপনাকে দেখা ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
কাউসার ভাই।
কাসর ভাই ভালো আছেন না? কাসর ভাই, এটা কি জাতের খাসি? এটা রাম ছাগল না? কয় দাঁত চলেছে ভাই? 4 দাঁতের। এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 24,000।
24,000 টাকা দাম চাচ্ছেন। এই মাংস কতখানি আসতে পারে?
30-35।
30 থেকে 35 কেজির মধ্যে আসবে, তাই না? 30 কেজি কম আসবে না তো? আচ্ছা, 30 থেকে 35 কেজির মধ্যে আসবে। এমনি
শালার সাথে আমার রাগারাগি।
এমনি হাটের দাম বলছে কত ভাই?
আমি সাড়ে গাড়িতে কিনেছিলাম।
কাছে 17-18 হাজার টাকা।
এই এই মামা,
কাছে ভাই কত ভেঙে দিচ্ছেন এটা? 22,000 টাকা ভেঙে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম হান্নান।
হান্নান। আচ্ছা চাচা, এটা কি জাতের খাসি? দেশি না?
দেশি।
দেশি। কয় দাঁত চলছে এটা?
দুইটা।
দুইটা দাঁত চলছে। এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 14.5।
14,500 টাকা দাম চাচ্ছেন। এমনি ওজন কত আসতে পারে এটা?
কত কত হবে? 18-20 কেজি।
18 থেকে 20 কেজি ওজন আসবে। 14,000 টাকা দাম চাচ্ছেন। এমনি হাটের দাম বলছে?
হ্যাঁ, 11,000।
কত বলছে? 11,000 টাকা দাম বলছে। আপনি কত টাকা ভাঙ্গে বলছেন এটা? কত টাকা হলে দিবেন এটা?
আমি কইছি 12.5-র কথা।
12,500 টাকা ভাঙ্গে দিচ্ছেন আপনি, এর কমে করা যাবে না, তাই না? এ তো দেশাল জাতের খাসি, তাই না? আচ্ছা, ধন্যবাদ চাচা।
ভাই দুইটাই খাসি নাকি? কয় দাঁত করে চলতেছে ভাই খাসি দুটা? কয় দাঁত করে হয়েছে? দুই দাঁত করে হয়েছে কেবল। আচ্ছা, জোড়া দাম বলছে কত বলছে জোড়া? 19,500 টাকা জোড়া দাম বলছে। কতক্ষণ ওজন আসতে পারে দুটো মিলে? মন খানিক না, 40 কেজির মতো ওজন আসবে। কত দাম বলছে বললেন? 19,000 টাকা দাম বলছে। আপনি কত চাইছেন দুটো? 26,000। কত হলে বেচবেন বলে দিচ্ছেন? 22,000 টাকা। মানে 26,000 টাকা দাম চাচ্ছেন, 22,000 টাকা হলে বিক্রি করবেন। আর 19,000 টাকা দাম বলতেছে, 40 কেজি ওজন, মানে 20 20 40 কেজি। সুপ্রিয় দর্শক, এই হাট ঘুরে যেটি দেখা গেল যে এই হাটে আপনার ক্রস জাতের ছাগলগুলো নাই বললে চলে। এই হাটে দেশি ছাগলটা বেশি উঠে, সে সঙ্গে আপনার হলো খাসিটা অনেক বেশি, মানে শুধু বেশি না অনেক বেশি, মানে খাসি বলতে গেলে খাসিরই হাট এটি। আর দেশি জাতের যে বাচ্চা সহ ছাগল রয়েছে সেগুলো অল্প কিছু উঠে। তো হয়তো আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আসলে এই হাটে আপনার বাচ্চা সহ ছাগল কয়টা উঠে বা কেমন জাতের ছাগলগুলো উঠে। তো আমি অতটুকু দেখানোর চেষ্টা করছি, হয়তো আপনারা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই যে আমাদের নাটোর জেলা বলেন, রাজশাহী জেলার মধ্যে বলেন, যে আসলে এই এলাকায় আপনার খাসিগুলো বিক্রি হয় ওজন হিসাব করে বিক্রি হয়, যে আসলে কেমন ওজন সেই হিসাব করে দেখা যাচ্ছে 550 থেকে 700 টাকা কেজির মধ্যে পড়ে, এর মধ্যে পর্তা করে কিনতে হয়। তো এর বাড়তি আসলে কেউ কিনে না। আবার ব্যাপারীরা যে দাম বেশি চাবে তা না, ব্যাপারীরা ওজন হিসাব করেই 600 থেকে 700 টাকার মধ্যে কেজি হিসাব করে দামগুলো চায়। তো আপনারা যারা এই হাটটিতে আসতে চান, আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি আপনারা কীভাবে আসবেন। আর আপনাদের কাছে যদি দাম কম মনে হয় এই হাটে, অবশ্যই আসবেন, এসে ছাগল কিনে নিয়ে বাংলাদেশের দূর দূরান্ত এখান থেকে যেতে পারবেন। কারণ এখান থেকে আপনার বনপাড়া বাইপাস মোড়ে অনেক বাস কাউন্টার রয়েছে, সেখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ছাগল নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।